আজকে কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা কক্সবাজারের বায়তুশ শরফ জব্বার একাডেমি স্কুল অ্যান্ড কলেজের কেন্দ্রের পরীক্ষা সেন্টারটা ভিজিট করলাম। আমি খুবই মুগ্ধ হলাম, বিশেষ করে এখানে স্টুডেন্ট এবং গার্ডিয়ানদের মধ্যে আমি অন্যরকম একটা উদ্দীপনা দেখতে পাচ্ছি। বিশেষ করে বাচ্চারা খুবই আনন্দের সাথে খুব আনন্দের সাথে পরীক্ষাটা নিয়েছে এবং তারা পরীক্ষা দিচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে, আমরা যদি মেধাবী প্রজন্ম তৈরি করতে চাই তাহলে এইভাবে মেধার একটা অনুশীলন খুবই প্রয়োজন। সেদিক দিয়ে কিশোরকণ্ঠ যে মেধাবৃত্তি পরীক্ষার আয়োজনটা করেছে এটা অসামান্য একটা ভালো কাজ, আর আমি মনে করি এই ধরনের কাজ অব্যাহত থাকা প্রয়োজন। তো আজকে সম্ভবত সারা বাংলাদেশে হচ্ছে, শুধু কক্সবাজার জেলায়, কক্সবাজার জেলায় সারা জেলায় আমি খবর যেটুকু পেয়েছি মোটামুটি পুরো জেলায় একইভাবে উৎসাহ উদ্দীপনার সাথে খুব দারুণভাবে আনন্দের সাথে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। আমি এটার সামগ্রিক কল্যাণ কামনা করি এবং এই প্রয়াসের মাধ্যমে আমাদের উন্নত মেধাবী প্রজন্ম গড়ে উঠবে, যারাই একদিন মেধাবী জাতি নির্মাণ করবে। এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কর্তৃপক্ষকে, কিশোরকণ্ঠকে।